মারহাবা এলেন নবী, নূর নবী।
কত আশিকানে রাসূল প্রতিদিন এই আশায় ঘুমাতে যায়, আহ একবার যদি স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিয়ারত লাভ করতে পারতাম। ভিউয়ার্স, রবিউল আউয়াল মাসে এমন কিছু আমল রয়েছে, কোনো ব্যক্তি যদি তা করে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দয়ায় স্বপ্নে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিয়ারত লাভ হয়ে যাবে। আসুন জানি কি সেই আমল। প্রথম আমল, রবিউল আউয়াল মাসে অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন। বিশেষত প্রথম তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত প্রতিদিন এক হাজার বার এই দরুদ শরীফ পাঠ অত্যন্ত কার্যকরী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। যে ব্যক্তি এই দরুদ শরীফ পড়ে ওযু অবস্থায় ঘুমাবে, ইনশাআল্লাহ স্বপ্নে সেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিয়ারত লাভ করবে। দ্বিতীয়ত, যে আমল করতে পারবে সে যেন পুরো রবিউল আউয়াল মাস জুড়ে ঈশার নামাজের পর প্রতিদিন এগারোশো পঁচিশ বার এই দরুদ শরীফ পাঠ করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আমলকারী ইনশাআল্লাহ এর বদৌলতে স্বপ্নে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিয়ারত লাভ করবে। তৃতীয়ত, আমলের ব্যাপারে আল্লামা শাহ মোহাম্মদ রুকন উদ্দিন রাহমাতুল্লাহি তাআলা আলাইহি লিখেন, যখন রবিউল আউয়ালের চাঁদ দেখতেন সেদিন রাতে দু রাকাত করে মোট ষোলো রাকাত নফল নামাজ আদায় করতেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার করে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করুন। ষোলো রাকাত আদায় শেষে দরুদ শরীফটি এক হাজার বার পাঠ করুন এবং পরবর্তী বারো দিন এভাবেই আমল চালিয়ে যান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিজি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ এই আমল দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে জিয়ারতের সৌভাগ্য অর্জিত হবে। তবে মনে রাখতে হবে এই আমল ঈশার নামাজের পর করতে হবে এবং ওযু অবস্থায় ঘুমাতে যেতে হবে। তবে সব সময় মনে রাখবেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে জিয়ারতের আকাঙ্ক্ষী হবে তার জন্য আবশ্যক হালাল আহার করা, সততা অবলম্বন করা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমল করা এবং সর্বদা ওযু অবস্থায় ঘুমানো। আল্লাহ পাক আমাদের জীবনে একবার হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিয়ারত দ্বারা ধন্য করুন।